Hello everyone, good morning. Poulami's yt vlog তোমাদের সকলকে স্বাগত। আমি দিন দিন বেশ ভালোই কুঁড়ে হয়ে যাচ্ছি, তাই ভিডিও সেভাবে দেওয়া হচ্ছে না। আসল কথা কুঁড়েমি ঠিক নয়, ব্যস্ততার কারণে স্কুল, টিউশন, তাছাড়াও বাড়িতে একটু কাজ বাজের জন্য কিন্তু ভিডিওগুলো আমি দিতে পারছি না। অনেকেই কমেন্ট করছো যে তুমি কেন ভিডিও দিতে পারছো না। হ্যাঁ, একটু ব্যস্ততার কারণে। তো এই ভিডিওটা আমার আগেই শ্যুট করা ছিল, তাই আজ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো বলে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সামনে কিন্তু জন্মাষ্টমী চলেই আসছে, তাই একটু একটু করে সব কিছুই গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তাই কিন্তু আমি ঠাকুর যেদিকে মানে গোপাল থাকে যেদিকে, সেদিকটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সিংহাসন পরিষ্কার করা থেকে শুরু করে ওইদিকে নিচের সব মোছা পরিষ্কার করা, বাসন কোসন ধোয়া। আর নতুন আরেকটা জিনিস এনেছিলাম গোপুর জন্য, র্যাক, ওই যে র্যাক মতন, ওটাও ছিল, ওটাও রেখেছি, ওটা নতুনটা। আর ওই যে প্রায় সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দিতে হবে। আর সন্ধে দেওয়ার আগে আমি বেডটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, বেডশিটটাও পেতে নিয়েছি। চলো এবার সন্ধ্যের জলটা নিয়ে আসি। তোমরা মোটামুটি আমার ভিডিওতে সব দিকটাই দেখো বাড়ির আশেপাশের, তবে এই দিকটা অতটা সচরাচর দেখোনি, আজ তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুদিন ওয়েদার ভালো থাকার পর আজ আবার এখন থেকে বেশ বৃষ্টি শুরু হয়েছে। এইদিকে দেখো গোপুসোনাকে সন্ধেবেলার ভোগটা দিয়ে দিয়েছি আমি। আচ্ছা, এই যে গোছানোটা, এই যে র্যাকটা রাখা, এগুলো কেমন হয়েছে আমায় একবার তোমরা কমেন্ট করে জানিও না।
এখন তো সমস্তটা কমপ্লিট, এখন আমরা যাব একটু বাজারের দিকে। তো চলো, আজকে রাতের খাবার কি হবে সেটা তো জানছি না, তো তার জন্য ভাবছি বাইরেই থেকেই কিছু আনবো। তো চলো, এই যে এখন জল ভরা হচ্ছে, জলগুলো তোলা হবে এখন।
গিয়েছিলাম এই যে ফুড প্লাজাতে, আর বেশিরভাগটা আমরা বিরিয়ানি ফুড প্লাজা, শিবা, প্রতিমা এগুলো থেকেই নিই, বেশিরভাগটা ফুড প্লাজা থেকে নিই। তো একটা বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এদিকে এর থেকে একটু চিকেন সাটে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ফার্স্টে এসে চিকেন সাটে স্যালাডগুলো নিয়ে নিয়েছি, আর এইদিকে দেখো বিরিয়ানিটাও সাথে নিয়েছি।
আমার কিন্তু বাইরের খাবার খেতে বেশ ভালো লাগে, আমি জানি এটা শরীরের পক্ষে অতটাও ভালো না, তবুও আমি ভালোবাসি। আর আজকের রাতের খাবারটা আমার জন্য বেস্ট ছিল, চিকেন সাটে সাথে বিরিয়ানি, উফ পুরো জমে গেছিলো।
আর চিকেন সাটেটা আমি কোথা থেকে নিয়েছি সেটা তোমাদের বলি। রানাঘাট এম বাজারের অপোজিটে, মানে এক্সিস ব্যাংকের অপোজিটে তোমরা দেখতে পারবে একটা ছোটোখাটো দোকান বসে, তো ওখান থেকে আমি নিয়েছি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে বিরিয়ানি, তো খাওয়া দাওয়া কমপ্লিট,
রাতে খাওয়া হয়ে গেছে। আর আজকে রাত্রে গপুকে সেবাটা মা দিয়েছিল, তাই তোমাদের আর সাথে কিছু শেয়ার করতে পারিনি। আমার আছে এখন জিওগ্রাফি টেস্ট, মানে অনলাইনেই নেবে, তো তার জন্য আমি এখন বসে পড়বো টেস্ট দিতে। বেশ কিছুদিন অ্যাবসেন্ট হওয়ার কারণে কিন্তু আমি একটু বকুনি খেলাম। এই যে নর্মাল ভিডিও আর দিতে তোমাদের সাথে আমার ভালো লাগছে না শেয়ার করতে, যে এই প্রত্যেক দিন একই একঘেয়েমি জিনিস দেখি, কিছু ইউনিক বা নতুন কিছু করতে পারলে অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।